সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বিশ্ব রোডের পাশে এই যে বিভিন্ন স্থান থেকে এনে নতুন মাটি ফেলা হয়েছে অনেকদিন আগ থেকে। এই মাটির মধ্যে অনেক ঔষধি গাছের বীজ চলে এসেছে। আমি মাছ মাছিন্দা গাছের জন্য দীর্ঘদিন যাবৎ আমি খুঁজছি, কিন্তু পাইনি। এখানে আমি একটি মাছ মাছিন্দার গাছ পেয়েছি। আমি আপনাদেরকে এটি সংগ্রহ কর করব। সংগ্রহ করার জন্য আমি এখানে চলে এসেছি। বন্ধুরা, আমি এখন মাছ মাছিন্দা গাছ সংগ্রহ করছি। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের দেখিয়ে দেখাবো মাছ মাছিন্দা। আমি আগেই বলি, মাছ মাছিন্দা এবং মৎস্যগন্ধা এ দুটি জাতের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। মৎস্যগন্ধা ভেষজ উদ্ভিদটি অনেকটা এর পাতা পানের পাতার মতো, আর মাছ মাছিন্দার পাতা সম্পূর্ণভাবে একটি ছোট মরিচ গাছ যেভাবে হয় একইভাবে এর জন্ম বা দেখতে মরিচ গাছের মতোই দেখা যায়। আর মাছ মাছিন্দা গাছের মধ্যে একটা তীব্র গন্ধ, মৎস্যগন্ধা গাছের মধ্যেও পচা মাছের গন্ধ রয়েছে। দুইটির মধ্যে দুইটি পার্থক্য নামে এবং কাজে। আজ আমি আপনাদের নিয়ে মাছ মাছিন্দা গাছ সংগ্রহ করছি, সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আস্তে আস্তে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। ওই গাছটি আপনারা দেখুন, ওইটি হচ্ছে মাছ মাছিন্দা গাছ। ওই যে ওইটি মাছ মাছিন্দা। এই গাছটি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন গাছটি। এটি একটি ছোট গাছ। মাছ মাছিন্দা গাছ খুবই কম প্রকৃতিতে, এটা পাই পাওয়াই যায় না। আর এটাকে প্রাকৃতিকভাবেই সংগ্রহ করতে হয় প্রকৃতি থেকে। এটা বিশেষ করে এটা বীজ থেকে চাষ করা খুবই কষ্টসাধ্য বা আমা সম্ভব নয়। ওই যে বড় একটি গাছ, ওই যে ওই গাছটি দেখুন আপনারা।
এই গাছটি ভালো করে দেখুন, এই দেখুন, এই একটি গাছ, অনেক খোঁজাখুঁজির পর এই গাছটি পেলাম। দেখতে দেখুন তো, একেবারেই একটি মরিচ গাছের মতো দেখতে। আর এতে সকালের দিকে অনেক মাছই বসে, আর এর গন্ধ খুবই তীব্র। বন্ধুরা, এতক্ষণ আপনারা আপনাদের আমি মাছ মাছিন্দা গাছটি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই মাছ মাছিন্দা গাছটি আপনারা চিনতে পারবেন। আমি একটি গাছ এখন সংগ্রহ করব। এই গাছটি সংগ্রহ করব। এই যে বন্ধুরা, এতক্ষণ আমার পাশ সাথে ছিলেন, আশা করি মাছ মাছিন্দা গাছটি আপনারা চিনতে পেরেছেন। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।